দেখো এগারোটা কুড়ি, এটা করছে ড্রয়িং। এতক্ষণ ফোন দেখছিল, আবার ড্রয়িং করছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কালকে রাতে মেয়ে যা কাশান কেসেছে, রাত তিনটে থেকে শুরু হয়েছে, আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তরই উঠছে, এমন কাশছে বমি করার মতন। বালতিতে নিয়ে শুই, তাড়াতাড়ি আমাকে উঠতে হচ্ছে, তাই ওরও ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি। সকালবেলা অনেকবার উঠিয়েছে, তারপরে লাস্টে ভেবেছিলাম আটটার দিকে উঠবো, উঠতে পারিনি, নটায় উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, করে সমস্ত ঘর দোর ডাস্টিং করলাম। তার মধ্যে আবার সাড়ে দশটায় গেল কারেন্ট অফ হয়ে, এগারোটায় এলো। সামনে পুজো আসছে না, মেসেজ এসছে মোবাইলে যে লোকাল নেটওয়ার্ক ইস্যুর জন্যে কিছুক্ষণের জন্য কারেন্ট সাপ্লাই বন্ধ থাকবে। তো এগারোটার দিকে এলো, ওদিকে রান্না হচ্ছে, এদিকে সব ঘর দোর ঝাড় ডাস্টিং বিছানা গুছানো এগুলো করলাম, করিয়ে তারপরে এই যে ড্রয়িং দিয়ে বসিয়েছি। কি বলবো আর, এত কাশি, সর্দি যত না বেরোচ্ছে কাশছে খালি। সেই দিন থেকেই ওষুধ শুরু হয়েছে, তবুও মানে যতই ওষুধ খাই যাই করি বাড়বে তারপরেই কমবে। মিসকে গিয়ে তো সেদিনকার মিস ছিল না, প্রিন্সিপালের অফিসে ছিল, তাই ওই মাসিটাকে বলে এসেছিলাম, মাসি নাকি সেদিনকার ওর হাত নিজে ধুয়ে দিয়েছে। এগুলো দেখবি তো তোরা না, এগুলো কেমন ধরনের আমি বুঝি না, একদম দায়িত্বহীন বাচ্চারা, ওরা তো বদমাশি করবেই জল নিয়ে, দেখবি না কি করছে জল নিয়ে, ভোগান্তি আমাদের সবার। এমনিতে ওয়েদারের জন্য সবার হচ্ছে। ওর আরেকটা বন্ধুর মা বললো সর্দি কাশি, আরেকটা ওই সোহার্দর ওর মা বললো সর্দি, সবার এমনিতে তো ওয়েদারে হচ্ছেই, তারপরে সব জল টল ঘাটলে তো আরও হবে। তারপরে যতবার কান ঠান এটা ওটা গলার মধ্যে ইয়ে বেঁধে দিয়েছিলাম একটা রুমাল, যতবার কান ঠান এটা ওটা ঢেকে দিচ্ছি ততবার দেখছি খুলে দিচ্ছে, যেই কাশছে উঠে দেখছি নেই গায়ে কিছু। তাহলে এমনি করে কি করে করবো? এই যে দেখুন এক পোটলা ওষুধ, এর মধ্যে যত সর্দি কাশির ওষুধ, এখান থেকে খাওয়ালাম এখন ওষুধ একটা, কাশির ওষুধটা খাওয়ালাম।
এ বাবু, কাগজগুলো ছিঁড়ছো কেন?
এই আর কি, আজকে আর কিছু পরিষ্কার টরিষ্কার করবো না, ওয়েদারে বৃষ্টি পড়ছে না কিন্তু অমনি মেঘলা হয়ে রয়েছে, তো কালকে করবো সব ফ্রিজ পরিষ্কার, ফ্যান পরিষ্কার, এই সপ্তাহে এই দুটোই করবো, ড্রয়ার, ফ্রিজ আর ফ্যান।
আমার হাতে দেবে, দেবে আমার হাতে।
অল্টারটা টেবিলটা করবো না, কালকে করবো সেটা।
এই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
শ্যাম্পু করবো ভেবেছিলাম, সেটাও আজকে আর করবো না, কালকে করবো। ওকে তো পড়াতে পারবো না মানে এই সপ্তাহে।
এই যে, এই যে, এই পালাচ্ছিস কেন?
বক বক করছি, কি করবো, এগুলো আর কিছু দেখাতে পারিনি, লোডশেডিং ছিল তখন যখন এগুলো করছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দে, আর আছে?
এই ফ্রি হয়ে ওকে ওষুধ খাওয়াবো।
ও, আরো একটা আছে।
ঠিক আছে, পরে আবার কিছু করলে তখন শেয়ার করছি।
কাপড়গুলোকে আবার ঘরে মেলে দিচ্ছি, ওখানে আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে আবার ঝিরঝির করে। প্লাস্টিক দেওয়া, কিন্তু ওখানে তো আর কিছু হবে না, ঘরে তো ফ্যান চলছে, তাই ঘরে মেলে দিচ্ছি। দুটো বাজতে কুড়ি মিনিট বাকি। আজকে কি রান্না হয়েছে? সেই দিনকার মতন ডাঁটা আলুর ঝোল, আর এটা কি মাছ গো? চাঁদা মাছের ঝাল। দুষ্টুটা তো কেসেই যাচ্ছে, সকালে ওষুধ খাইছে, এখন একবার খাওয়াবো, সন্ধেবেলা একবার, রাত্রেবেলা একবার। খেলা করছিল আজকে। ওর আমার মাথায়, দুজনের মাথায় জল দিইনি, কালকে আমি শ্যাম্পু করবো, ওকে ওকে করাবো না, অসম্ভব যা কাশছে। আবার সোমবার থেকে ইউনিট টেস্ট, এখনো বাইরে আবার জোরে পড়ছে, কালো হয়ে রয়েছে পুরো। তো ওকে ওই জন্য চুলটা বেঁধে দিয়েছিলাম, খুব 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 করেই যাচ্ছে। ডাক্তারকে ফোন করলে করা যায়, কিন্তু করলে কি বলবে, ওই একই ওষুধ দেবে। ডেকেছি তো আমি, সর্দি কাশি নিয়ে গেলে ওই একই ওষুধই দেয়, ওই একই ওষুধে কমে, কিন্তু একটু সময় লাগে, তাই ওইটাই খাওয়াচ্ছি। ঠিক আছে, বসি খাওয়াতে। দেখো সাতটা পঁচিশ, বাচ্চা আমার দুপুরে তো মোটামুটি ঘুমিয়েছে, আর ওঠার আগে ছটার পরে উঠেছে। সে পুরো একদম কাশতে কাশতে কফ বেরালো কটা, খানিকটা কফ বেরালো, তারপরে উঠলো, একটু ফ্রেশ করিয়ে দিলাম, কিছু খায়নি। কদিন ধরে বলছে পেস্ট্রি খাবো, তো একটু রিচার্জ করতে বেরিয়েছিলাম, তাই একটা পেস্ট্রি নিয়ে এলাম, তাই খাচ্ছে। ঘুম থেকে উঠলো, ওই কেশে কেশে একটু কফ উঠলো, ওই বালতিটা এই জন্য আমি রাখি আজকে, কফ জমে গেছে ভেতরে। ওষুধ খাওয়ালাম, খাইয়ে ফ্রেশ করিয়ে গেছিলাম, এই এলাম, ওর জন্য নিয়ে এলাম, খাচ্ছে।
কাশ কেসেই যাচ্ছে। ঠিক আছে খা, সামনে করো মুখ। হ্যাঁ, গায়ে পড়লে পুরো ক্রিম ক্রিম হয়ে যাবে, এখন বেশি জল ঘাটানো যাবে না তোমার। খাও। দেখো দশটা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। দুষ্টুটা রাতে রুটি দিলাম, বাবা রুটি এনে দিল, রুটি দিলাম, ভাত দিইনি, রাতে রুটি দিলাম। গাটা কেমন গরম গরম। আমি এই কাপড় চোপড়গুলো সব তুলেও ছত্রিতে দিয়ে দিলাম। বৃষ্টিটা এবেলা আর হয়নি, কালকে কি হয়। দুষ্টুটা এবার রাতে কি করে জানি না, আতঙ্ক যেন। সর্দি কাশি এই যেন ভীষণ ভয় পায়, সর্দি কাশি মানেই রাতে আতঙ্ক। দুপুরবেলা তো অতটা ঘুমাই না আমি, তাই অতটা ভয় থাকে না। রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি তো ভয় লাগে, এই যদি ঘুমের ঘোরে বমি টমি করে দেয়। ঠিক আছে, ব্লগটা শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।